নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আলোচনা করব কুম্ভ রাশির মার্চ মাস কেমন যাবে। মার্চ মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য এবং আয়ভাগ্য কেমন রয়েছে তা নিয়ে আজকে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেননি তারা চট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। অল বেল আইকন প্রেস করা থাকলে আমি যখনই ভিডিও ছাড়ব তখনই সেই নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আর সর্বপ্রথম আপনারাই সেই ভিডিওটি দেখতে পাবেন। এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করে। আর এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভিডিও শেয়ার করলে অসংখ্য মানুষের উপকারে আসে, তাই অনুগ্রহ করে ভিডিওগুলি শেয়ার করবেন। তাহলে চলুন আর দেরি না করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে আলোচনা করছি, সঙ্গে থাকুন। প্রথমে জানিয়ে দিই মার্চ মাসে গ্রহের transit কেমন থাকছে, অর্থাৎ রাশিচক্রে গ্রহের অবস্থান কোন কোনভাবে কোন গ্রহ অবস্থান করছে তা আজকে আপনাদেরকে প্রথমে জানাই। মার্চ মাসে তেরোই মার্চ পর্যন্ত রবি থাকবে কুম্ভ রাশির ঘরে, চোদ্দোই মার্চ রবি চলে যাবে মীন রাশিতে, মঙ্গল থাকবে পনেরোই মার্চ পর্যন্ত মকর রাশিতে, এরপর ষোলোই মার্চ মঙ্গল চলে যাবে কুম্ভ রাশিতে, শুক্র সাতই মার্চ কুম্ভ রাশিতে আসবে, বুধ সাতই মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে আসবে, বৃহস্পতি থাকবে মেষ রাশিতে, রাহু থাকবে মীন রাশিতে আর কেতু থাকবে কন্যা রাশিতে। এর সঙ্গে শনির অবস্থান থাকবে কুম্ভ রাশিতে। সুতরাং মার্চ মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে তা প্রথমে আপনাদেরকে জানাবো। কুম্ভ রাশিতে রবি, শনি, বুধের অবস্থান। শনি নিজ ক্ষেত্রে নিজের ঘরে অবস্থান করছে, সুতরাং ব্লাড প্রেশার, গোপন অঙ্গে রোগ বা গুপ্ত রোগ, চোখের সমস্যা, গলা, শ্বাসের প্রবলেম, দাঁতের সমস্যা এবং ডাইজেস্টিভ প্রবলেম আনবে।
মঙ্গল সিক্সটিন্থ মার্চ কুম্ভ রাশিতে আসলে মঙ্গলের কারণে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, আগুন থেকে সমস্যা এবং টেম্পারমেন্ট অত্যন্ত হাই করাবে। শরীরের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কারণ দীর্ঘ রোগভোগ এবং বাতজ সমস্যা দিতে পারে। অবশ্যই খাবারে সুচিতা রাখবেন। মঙ্গল উচ্চস্থানে এবং সঙ্গে শুক্রের অবস্থানের কারণে বায়োলজিক্যাল প্রবলেম আনতে পারে। এরপর আসব বিদ্যা এবং সন্তান বিষয়ের আলোচনায়। বুধ পঞ্চমপতি এবং অষ্টমপতি সিক্সটিন্থ মার্চ পর্যন্ত কুম্ভ রাশিতে থাকবে। সেভেন্থ মার্চ বুধ দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে চলে যাবে। বুধের প্রথম অবস্থানে প্রাথমিক থেকে শুরু করে উচ্চ বিদ্যার বিদ্যার্থীদের জন্য খুব ভালো সময়। পরবর্তী সময় পড়াশোনাতে একটু অমনোযোগিতা আসবে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং বিদ্যাভাবও যথেষ্ট ভালো রয়েছে। যারা সন্তান সম্ভবা মা বোন রয়েছেন তাদের প্রেগনেন্সিতে কিছুটা বিলম্ব আসতে পারে, চিন্তার কিছু কারণ নেই, ভালোই হবে। প্রেগনেন্সি চলাকালীন কোনো উত্তেজনা মনের মধ্যে আনবেন না, মঙ্গলের কারণে কিন্তু উত্তেজনা বাড়তে পারে, নিজেকে সামলে রাখবেন। যারা প্রেম করেন, প্রেমিক প্রেমিকা, তাদের জন্য মার্চ মাসটা কিন্তু বেশ ভালো সময়। সারাটা মাস প্রেমপূর্ণ ভাব থাকবে। একে অপরের মধ্যে কোনো আনওয়ান্টেড ডিজায়ার রাখবেন না, ইগো বা টেম্পারমেন্ট হাই করবেন না, এতে প্রেমপূর্ণ সম্পর্কে তিক্ততা আসবে, বিবাদ আসবে, যা পরবর্তীকালে প্রেমের সম্পর্ককে ম্যারেজের দিকে কনভার্ট করতে কিন্তু খুবই অসুবিধে হবে। এরপর বিবাহিত জীবন এবং কেরিয়ার নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশিতে রবি, বুধ, শনির অবস্থান এবং সপ্তমে এই তিনটি গ্রহের দৃষ্টি, যা ফিফটিন্থ মার্চ পর্যন্ত স্পাউসের সাথে সম্পর্কে ডিস্টার্ব আনবে। স্ত্রী হলে হাজব্যান্ড এবং হাজব্যান্ড হলে স্ত্রীর সঙ্গে কথাবার্তা বুঝে বলবেন, কারণ রবি কিন্তু শনির শত্রু, শত্রুতার সম্পর্ক রবির সঙ্গে শনির, তাই কথা কাটাকাটির ফলে ঝগড়া অশান্তি আসতে পারে। বুঝে চলবেন, মানসিক চাপ থাকবে। মঙ্গলের দ্বাদশভাবে অবস্থানের কারণে পারিবারিক অশান্তির সৃষ্টি করবে। কথার মধ্যে অবশ্যই মধুরতা রাখবেন। স্পাউসের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, শরীরের দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী, তাদের জন্য মার্চ মাস সময়টা কিন্তু বেশ ভালো। ধনভাবে রাহুর অবস্থান, রাহু অর্থ দেবে, আয়ভাব ভালো হচ্ছে, ভুল খাতে অর্থ খরচ করবেন না। ফিফটিন্থ মার্চের পর মঙ্গল লগ্নে আসলে ব্যবসা কিন্তু আরও ভালো হবে। তারপর শুক্রও লগ্নে চলে আসবে, ফলে ব্যবসায় আমদানিও বেশ ভালো হবে। এরপর ভাগ্যভাব ও কেরিয়ার নিয়ে আলোচনা করব। মঙ্গলের লগ্নে অবস্থান ফিফটিন্থ মার্চের পর, যা আপনাকে আপনার কার্যে সাফল্য পেতে সাহায্য করবে। ভাগ্যের সম্পূর্ণ সহযোগিতা পাবেন। যারা চাকরি খুঁজছেন তারা নতুন কর্ম, নতুন চাকরি পাওয়ার সুযোগ পাবেন। যারা কর্মে পরিবর্তন চাইছেন তারাও কর্ম পরিবর্তন করতে পারবেন। বিদেশ যাত্রার যোগ, বিদেশে কর্ম, বিদেশে সেটেল হওয়ার সুযোগ আসবে, সুযোগকে অ্যাকসেপ্ট করবেন। কর্মে পদোন্নতির সুযোগও পাবেন। গভর্নমেন্ট জব এবং প্রাইভেট জব যারা করছেন তাদের সবার জন্য কিন্তু ভালো সময় আসছে। ইলেকট্রনিক্স, কম্পিউটার এবং মাল্টিমিডিয়ার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু বেশ ভালো সময়। বর্তমানে কুম্ভ রাশির শনির সাড়ে সাতি চলছে। কথাবার্তায় লাগাম থাকা প্রয়োজন এবং বাণীতে মধুরতা অবশ্যই প্রয়োজন। শনিদেবের উপাসনা করবেন, প্রতি শনিবার নিরামিষ আহার গ্রহণ করবেন এবং প্রতিদিন অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করলে আপনাদের জীবনের যে বাধাগুলি আসছে সেই বাধাগুলি কিন্তু অনায়াসেই কেটে যাবে। যারা প্রপার্টি কিনতে চাইছেন, প্রপার্টিতে ইনভেস্ট করতে চাইছেন, জমি, বাড়ি, ফ্ল্যাট, অথবা যারা গাড়ি কিনতে চাইছেন, অথবা যারা শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে চাইছেন, তারাও কিন্তু ফিফটিন্থ মার্চের পর এইসব জায়গায় আপনারা অর্থ ইনভেস্ট করতে পারবেন। কুম্ভ রাশির মার্চ মাস কেমন যাবে আজকে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।